রামায়ণ মহাভারত এসব লিখেছে, তারা এসে বলছে তাহলে যা বই বিক্রি হয়েছে তার কপিরাইট কে পেল,
রয়্যালটি বা কোথায় যাচ্ছে?
কোথায় যাচ্ছে রয়্যালটি? কাজী নজরুল ইসলাম তিনি যেহেতু মুসলমান ধর্মের মানুষ হয়েও তিনি মা কালী নিয়ে এমন এমন গান রচনা করেছেন, শ্রীকৃষ্ণকে নিয়ে এমন গান রচনা করেছেন যা আমাদের সবার কাছেই নাড়া দেয়। তো এহেন মানুষও তিনি নিজেও অত্যন্ত বিব্রত হয়ে রয়েছেন যে মমতা কেন এরম করে ফাঁসালি আমায়। বিরাট অশান্তি চলছে। রবীন্দ্রনাথ গান্ধীজি কে কাকে শরবত খাইয়েছিল, এবার কার গাছের লেবু পেড়ে সেই শরবত হচ্ছে, সেই লোকটাকে অবধি সে এমন নাকি কাজ করেছিল তার নরকে ঠাঁই হয়েছিল, নরক থেকে স্বর্গে ডেকে আনা হয়েছে পাসপোর্ট দিয়ে, যে আপনি আসুন বিচার চলছে। স্বর্গেও অশান্তি লাগিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী, যে সে মানুষ।